যে ইতালির ভিসা পাওয়া যাচ্ছে না মানুষ হাজার গত দুই বছর ধরে ঝুলে আছে এরকম একটা কথা তারা বলতেছেন এইটা ব্যাপারে আপনার জানা আছে কিনা মানে এখানে প্রবলেমটা কোথায় হয়েছে তারা আপনাকে অনুরোধ করেছেন এই ব্যাপারে একটু আলোকপাত করতে আমি আমি খুব এখানে খুব ফ্র্যাঙ্কলি কিছু কথা বলতে চাই এই ব্যাপারটা নিয়ে আমি শুধু যে জানা আছে তাই না আমি এটাতে প্রথমভাবে জড়িত চেষ্টা করছি এই জ্বরটা ছাড়াতে এবং ইটালিয়ানরা প্রথমে একটু বেশ এগিয়েছিল যে তিন চার মাসের মধ্যে শুরু হয়ে পরবর্তী ছ মাসের মধ্যে সমাধান হয়ে যাবে কিন্তু পরে ইটালির অভ্যন্তরীণ একটা আইন বা নিয়ম পরিবর্তন হয়েছে যে কারণে আমাদেরকে অনেক দেরিতে পড়ে যেতে হচ্ছে এখানে বিষয়টা হচ্ছে যে তারা প্রতিটা কেস প্রতিটাকে তারা পরীক্ষা করে দেখে তারপরে ক্লিয়ার করছে এগুলি কিন্তু সব বেশিরভাগই এমপ্লয়মেন্ট ভিসা অথবা ইউনিয়নের প্রশ্ন এখন অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যেখানে হয়তো কোনো একজন দুইজন বা তিনজন লোককে চাকরি দিতে পারে সেখানে জন লোককে চাকরি দিয়ে দিয়েছে এটা ঘটেছে এবং এটা এখানে দুর্নীতি জড়িত আমাদের লোকেরা জড়িত এবং ইটালি লোকেরাও জড়িত মানে এটা এখানে প্রচুর অর্থের আদান প্রদান হয়েছে যে কারণে এক একজনের যেতে আমি শুনতে পাই যে বারো থেকে পনেরো লাখ টাকা নাকি খরচ হয় একটা একজন মানুষের এখান থেকে যেতে এবং এই টাকার তো খুব সামান্য সরকারি নিয়মে ব্যয়ের অংশ অত্যন্ত সামান্য বাকি কিন্তু আসলে বিভিন্ন দুর্নীতিগ্রস্ত মানুষের পকেটে যায় এবং তারা এই কাজটা করছে করে এখন যে কারণে আমাদের যে আমরা যে কাগজপত্র দেই এটা বিশ্বাসযোগ্যতা একেবারেই নেই

আমাদের দর্শকরাও কিন্তু আপনার সাথে একমত যে দুটো চাকরির ব্যবস্থা করে দশটা করা হয়েছে এরকম করা হয়েছে যারা এগুলিতে করেছে অ্যাটলিস্ট বাংলাদেশের যে অংশটুকু এই দুর্নীতির সাথে জড়িত তাদের আসলে শাস্তি হবে কিনা তারা তাদের ব্যয় করা টাকাটা মানে অনেকে তো চাকরি আসলে জেনুইনলি হবে না তারা টাকাটা দিয়ে দিয়েছেন তারা টাকাটা ফেরত পাবেন কিনা তাদের শাস্তি হবে কিনা যারা তাদেরকে এরকম ভুল বুঝিয়ে মিথ্যা কথা বলে টাকাটা নিয়েছেন এটা একেবারে আইনি ব্যাপার আমি এই ব্যাপারে কমেন্ট করতে পারবো না নিশ্চিত ভাবে যে তাদের তাদেরকে শাস্তি হবেই টাকা ফেরত পাওয়া যাবে এই নিশ্চয়তা দেওয়া আমার পক্ষে সাধ্য দিন ইনফ্যাক্ট কারো পক্ষেই সম্ভব না এটা একটা জিনিস আপনি জানেন যে টাকা যখন আপনি দিয়ে ফেলেন তখন কিন্তু আদায় করাটা বেশ মানে আইনি মাধ্যমে আদায় করা বেশ কঠিন কাজ সময় সাপেক্ষ ব্যাপার এটা তো শুধু এখানে না এটাতে না আপনারা জানেন যে বিপুল পরিমাণ অর্থ আমাদের দেশ থেকে চুরি করে বিদেশে পাচার করা হয়েছে আমরা তো চেষ্টা করছি সেটা উদ্ধারে কিন্তু কতখানি উদ্ধার করা যাবে কারণ টাকা যখন একবার এখানে চলে যায় সেটা থেকে উদ্ধার করে আনা খুব কঠিন একই কথা ক্ষুদ্র আকারে এখানেও কাটে একজন নিয়েছে টাকা এবং দেখা গেল যে একজন তো না আসলে কয়েকটা স্টেজ থাকে কয়েকজন জড়িত কাকে অ্যাকিউজ করা হবে এটাও অনেক সময় নির্দিষ্ট করা কঠিন হয়ে যায় পাশাপাশি লেটাস অ্যাকসেপ্ট দ্য রিয়ালিটি যে আমাদের এখানে তো দুর্নীতি আছে দুর্নীতির মাধ্যমে অনেকে পার পেয়ে যায় বাংলাদেশের বিভিন্ন দূতাবাসে কর্মরত ছিলেন কিন্তু সরকার পরিবর্তন মানতে পারেননি আপনাদের বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহ ঘোষণা করেছেন এমন কূটনীতিকের সংখ্যা আসলে কত প্রচার মাননীয় কি বার্তা দিচ্ছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন বা ব্যবস্থা নিচ্ছেন কিনা সম্প্রতি মরক্কোর বিদায় রাষ্ট্রদূত আপনাদের সরকারের সমালোচনা করে ফেসবুকে পোস্ট দিয়েছেন তিনি বলেছেন যে শুধু একটি বই লেখার জন্য তাও অনেকদিন আগে তার চাকরি চলে গেছে এবং ইউনুস সরকার দেশে বিদেশে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসেছেন টিকে থাকছেন আসলে আপনি যে এরকম কতজন যদি বলেন তাহলে উনি একমাত্র উনি একমাত্র এই কাজ করেছেন আমি আশা করি যে প্রফেশনাল কোনো ডিপ্লোম্যাট এরপরে এই কাজ করবে না আর কেউ তারপরে আমাদেরকে অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে উনি যে করেছেন এটা আপনাকে আমি এটুকু বলতে পারি যে উনি চলে যাওয়ার তিন সপ্তাহ আগেও একজন উপদেষ্টার কাছে তদবির করেছেন তাকে যেন অন্য কোথাও পোস্টিং দেওয়া হয় সবচেয়ে বড় কথা তাকে কিন্তু চাকরিচিত করা হয়নি তাকে চাকরি তো করার পরে যে উনি এটা করেছেন তা না অথবা যে উনি যে রিজাইন করেছেন তাও না বিষয়টা হচ্ছে যে উনি কিন্তু স্বাভাবিকভাবে তাকে ঢাকায় বদলি করা হয়েছে সরকার যে কাউকে যে কোনো সময় বদলি করতে পারে তাকে ঢাকায় বদলি করা হয়েছে উনি দায়িত্ব ত্যাগ করেছেন নিয়ম অনুযায়ী টিএডিএ নিয়েছেন এবং তারপরে উনি ঢাকায় না এসে ক্যানাডাতে গিয়ে এই কথাগুলি বলছেন এটা স্পষ্ট কারণ হচ্ছে যে উনি আসলে ক্যানাডাতে আশ্রয় নিতে চান এবং এখানে একটু ছোট্ট তথ্য আমি অ্যাড করে রাখি ওনার স্ত্রী এবং এক সন্তান দুই দুই বছর বছর আগে আগে সবুজ পাসপোর্ট নিয়ে অবস্থান থেকে তার সাথে না তার মানে আসলে তার পরিবার ওখানে রিলোকেট করার ব্যবস্থা উনি দুই বছর আগে থেকেই করছেন তারই পরম্পরায় আমি মনে করি যে এখন যাতে সহজে উনি আশ্রয় পেতে পারেন এই জন্য উনি দেশের বিরুদ্ধে এরকম একটি জঘন্য মিথ্যাচার করেছেন এরকম সংখ্যায় মানে আপনাদের মানে ওনাকে আপনি একমাত্র বলছেন আমি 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 পরবর্তী প্রসঙ্গের মধ্যে যাই যে আপনি জানেন যে গত মাসে ডোনাল্ড ট্রাম্প একটা উনত্রিশ মিলিয়ন ডলারের একটা কথা বলেছিলেন আপনি খুবই কূটনৈতিক ভাষায় শব্দ চয়ন করে তাকে ঠিক মিথ্যাবাদী না বলে আপনি বলেছিলেন যে কথা সত্য তো আপনি পান নাই তো এইটা কি এটার ব্যাপারে কি কোনো ডেভেলপমেন্ট আছে মানে এই উনত্রিশ মিলিয়ন ডলারের কথা কি তিনি হঠাৎ করেই বললেন এমনি এমনি বললেন মানে এটা কেন কেন আমি বলতে যাবেন বাংলাদেশ তো আসলে ডোনাল্ড ট্রাম্পের জায়গা থেকে দেখলে 186 বা 210 টা দেশের একটা মানে এই দেশ সম্পর্কে আবার একটা 29 মিলিয়ন ডলার এটা উনি কেন বলতে যাবেন মানে এর পিছনে কি কারণ দেখুন দেখুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেন কোন কথা বলেছেন এটা বিচার করার যোগ্যতা আমার নেই আমি আসলে অনেক সময় বুঝিও না উনি কিছু কোনো কারণে সেটা বলেছেন তবে আমি আমাদের এখানে

な、な、よく起死ならなければ。